এক পাহাড়ি গ্রামে বাস করত এক তরুণী আসমা। নরম স্বভাবের, গভীর চিন্তাশীল আর সব সময় আল্লাহর উপর ভরসা করা এক মেয়ে। তার জীবনের গল্পটা ছিল না কোনো বিলাসে ভরা, বরং প্রতিদিনের জীবন ছিল যুদ্ধের মতো। ছোটবেলায় বাবা মারা যায়, মা অসুস্থ, আর তিনটা ছোট ভাই বোন তাকেই দেখতে হয়। নিজের পড়াশোনাও চালাতে হতো। গ্রামের লোকজন প্রায়ই বলতো, আম্মা, এত কষ্ট তুমি কেমনে সহ্য করো? আসমা হেসে বলতো, আল্লাহ তো বলেছেন, আল্লাহ কোনো আত্মাকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। একদিন হঠাৎ করে তার মায়ের অবস্থার অবনতি হয়। গ্রামে ডাক্তার নেই, শহরে নিয়ে যাওয়ার মতো টাকাও নেই, চেনা কেউ পাশে নেই। রাতে ছোট ভাইটি জ্বরেও কাঁপছে, চারদিকে অন্ধকার আর হতাশার ছায়া। সে রাতেই আসমা সিজদায় পড়ে যায়, চুপচাপ কাঁদে, বলে, হে আল্লাহ, তুমি যদি আমাকে এত দায়িত্ব দাও, তুমি নিশ্চয়ই জানো আমি পারবো, কিন্তু আজ আমি শুধু তোমার সাহায্য চাই। পরদিন সকালে আশ্চর্যজনকভাবে এক সমাজসেবী সংস্থা সেই গ্রামে আসে, চিকিৎসা সহ কিছু সাহায্য নিয়ে। মা বেঁচে যায়, ভাইয়ের জ্বরও সেরে যায়। আসমার এই ধৈর্য, আল্লাহর উপর বিশ্বাস ধীরে ধীরে সবার কাছে উদাহরণ হয়ে ওঠে। গ্রামের মেয়েরা তাকে দেখে অনুপ্রাণিত হয়। একদিন এক আন্তর্জাতিক সংস্থার স্কলারশিপ পায় আসমা। শহরে পড়তে যায়, পড়াশোনা শেষ করে ফিরে আসে ডাক্তার হয়ে। নিজ গ্রামে ক্লিনিক গড়ে তোলে, আর ক্লিনিকের দেয়ালে ঝুলে আছে একটি আয়াত, আল্লাহ কোনো আত্মাকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। সূরা বাকারা আয়াত 286। জীবনে কষ্ট আসবেই, দায়িত্ব, দুর্দশা, চ্যালেঞ্জ সবই পরীক্ষার অংশ। কিন্তু সেই পরীক্ষার মাঝে যিনি আল্লাহর উপর ভরসা রাখেন, তার পথ আল্লাহ নিজেই সহজ করে দেন। আসমার জীবনের মতো আমাদের জীবনেও হয়তো অনেক চাপ আছে, কিন্তু মনে রেখো, আল্লাহ জানেন তোমার সামর্থ্য, তুমি পারবে। তোমার কাজ হলো ধৈর্য ধরা আর আল্লাহর উপর ভরসা রাখা। বন্ধুরা, যদি গল্পটি আপনাকে ছুঁয়ে যায় তাহলে একটি লাইক রিয়েক্ট দিন, কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার জীবনে কোন মুহূর্তে আপনি আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। আর যদি মনে করেন এই গল্পটি অন্যের মনে আশা জাগাতে পারে, তবে অবশ্যই শেয়ার করুন। আল্লাহর উপর ভরসা রাখা প্রতিটি হৃদয়ে পৌঁছে যাক ইনশাল্লাহ।